বন্ধুরা, যাদের ওয়াইটি স্টুডিওতে এই গ্রাফটা চলে এসেছে বুঝে নাও তোমাদের চ্যানেল কিন্তু গ্রো করা শুরু করে দিয়েছে। তো এই গ্রাফটা কিভাবে আসবে আজকে সব কিছু আলোচনা করব। দেখো এখানে কিন্তু এই ভিডিওতে রয়েছে হচ্ছে কি, এটা একটা ভিডিও। তো এই ভিডিও কিন্তু টাইটেল হচ্ছে কোন কোন চ্যানেলে মনিটাইজেশন পাবে না দু হাজার পঁচিশ সালে। তো এটাই আমরা ভিউজ পেয়েছি হচ্ছে এগারোশোর মতো, অ্যাভারেজ ইমপ্রেশনস ক্লিক রেট রয়েছে হচ্ছে ফোর পয়েন্ট সিক্স পার্সেন্ট এবং অ্যাভারেজ ভিউ ডিউরেশন রয়েছে হচ্ছে এক মিনিট তেতাল্লিশ সেকেন্ড। এখন আমরা একটা ক্লিক করে দিচ্ছি, এখানে ভিডিও পারফরমেন্সে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পরে আমরা যদি এখানে এঙ্গেজমেন্টে আসি, এঙ্গেজমেন্টে আসার পরে এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে অডিয়েন্স রিটেনশন বলে একটা অপশন, এখানে কিন্তু দেখাচ্ছে কি কি মোমেন্টস ফর অডিয়েন্স রিটেনশন, মানে একটা ভিডিওর পারফরমেন্স কীরকম হয়েছে, অডিয়েন্সরা কেমন ভিডিও নিয়েছে, কেমন ভিডিও দেখেছে, এটাই কিন্তু এই ভিডিও কিন্তু বোঝাচ্ছে। এখানে দেখুন কি লেখা রয়েছে, প্রথমে ইন্ট্রো। ইন্ট্রোটা কি, ওই যে আমরা প্রথমে বলি যে হ্যালো বন্ধুরা সবাই কেমন আছো, আশা করি সবাই ভালো আছো। তো আজকে এই নিয়ে আলোচনা করবো। এটা হচ্ছে ইন্ট্রো, এটা হচ্ছে এই প্রথম তিরিশ সেকেন্ডে কিন্তু প্রথম হচ্ছে ইন্ট্রো, এটা কিন্তু সবাই দেখেছে। এরপর রয়েছে হচ্ছে টপ মোমেন্ট। টপ মোমেন্ট কিন্তু তোমরা অনেকেই পাও না, অনেকে কিন্তু পাও নার জন্য এই ভিডিও কিন্তু র্যাঙ্ক করেন না। টপ মোমেন্ট কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। দেখো এখানে কিন্তু পিঙ্ক কালার তৈরি হয়ে গেছে একটা, এই যে এখান থেকে শুরু করে কিন্তু পিঙ্ক কালার এখানে চলে এসেছে। এই দেখো আমি ইন্ট্রোতে ক্লিক করে দিলাম, ইন্ট্রো ক্লিক করে দিলাম, দেখো এখানে পিঙ্ক কালার নেই, পিঙ্ক কালার কিন্তু তিরিশ সেকেন্ড রয়েছে পিঙ্ক কালার, এটা হচ্ছে ইন্ট্রোর পিঙ্ক কালারটা দেখাচ্ছে। যদি আমি এখানে টপ মোমেন্ট ক্লিক করে দিই তাহলে দেখো পুরোপুরি কিন্তু পিঙ্ক কালার হয়ে গেল। তার মানে হচ্ছে কি আমার টপ মোমেন্ট মানে আমার অডিয়েন্সরা কিন্তু এই ভিডিওটা কিন্তু পুরোপুরি দেখেছে টপ মোমেন্ট হিসেবে, মানে কোনো একটা জায়গা কিন্তু বাদ দেয়নি, স্কিপ করেনি। এটা হচ্ছে টপ মোমেন্ট। এরপর রয়েছে হচ্ছে স্পাইক। স্পাইকটা কি, দেখো এখানে ক্লিক করে দিচ্ছি একটা স্পাইকে, এখানে ক্লিক করলে কি লেখা আসছে, this video does not have significant spikes, মানে এই ভিডিওতে কোনো প্রকার কোনো প্রকার কিন্তু স্পাইকস নেই। স্পাইকটা কি, স্পাইক হচ্ছে ধরো আমি ভিডিওটা দেখে ফেলেছি দেড় মিনিট, এখন আমি পিছন দিকে যাচ্ছি, মানে রিভার্সে গিয়ে কিছু আমরা দেখবো, মানে পিছনে গিয়ে আমরা কিছু দেখবো। তো এরকম যারা পিছনে ব্যাক করে টেনে দিয়ে ভিডিও দেখেছে এটা হচ্ছে স্পাইক। যেহেতু এই ভিডিওতে স্পাইক নেই মানে কেউ কিন্তু এই ভিডিও কিন্তু ব্যাকে গিয়ে আবার দেখেনি। এরপর রয়েছে হচ্ছে ডিপ। তো ডিপটাকে দেখেন লেখা আছে this video does not have significant dips. Dip মানে হচ্ছে ভিডিও টেনে টেনে দেখা। অনেকেই দেখা যায় ভিডিও আজে বাজে আলোচনা করে, এজন্য কিন্তু অডিয়েন্সরা কী করে এই ভিডিওটা টেনে দিয়ে একটু এগিয়ে গিয়ে দেখে, মানে ভিডিওটা ডিপ করে চলে যায়, এগিয়ে যায়, টেনে দিয়ে ভিডিও ভিডিওটা কিন্তু টেনে টেনে দেখে ফেলে, এটা হচ্ছে ডিপ। তো এই ভিডিওতে দেখো এখানে কিন্তু ইন্ট্রো বা ইন্ট্রো পার্টটা রয়েছে তিরিশ সেকেন্ডে, পিঙ্ক কালার ইন্ট্রো পার্টটা রয়েছে, টপ মোমেন্ট কিন্তু পুরোপুরি দেখাচ্ছে, অনেক ভালো রয়েছে টপ মোমেন্টটা। এরপর রয়েছে হচ্ছে স্পাইক। স্পাইক কিন্তু আমাদের এখানে নেই, কোনো প্রকার স্পাইক নেই, ডিপও নেই। তো তোমাদেরও কিন্তু এভাবে এই ভিউজার কিন্তু এভাবে কিন্তু পারফর্ম করাতে হবে যে একটা ভিডিওতে সর্বোচ্চ থাকতে হবে টপ মোমেন্ট এবং ইন্ট্রো, ইন্ট্রো তো থাকবেই, পাশাপাশি থাকতে হবে টপ মোমেন্ট খুব ভালো। এখানে দেখো আমি দিলাম কি টপ মোমেন্ট দিলাম, এখানে কি লেখা রয়েছে nice work, this part of the video kept your viewers watching for longer than usual. মানে ইউটিউব কিন্তু বলে দিয়েছে যে তোমার এই ভিডিওটা কিন্তু অনেক ভালো পারফর্ম করেছে, নাইস ওয়ার্ক করেছে, অডিয়েন্সটা কিন্তু খুব ভালোভাবে কিন্তু দেখেছে। তো একটা ভিডিওর জন্য যাদের টপ মোমেন্টটা খুবই, একটা ভিডিওর জন্য কিন্তু টপ মোমেন্ট কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যদি সেই ভিডিওতে টপ মোমেন্ট বেশি হয় তাহলে কিন্তু সেই ভিডিও কিন্তু অবশ্যই র্যাঙ্ক করে। সো এখানে এখানে দেখো আমার টপ মোমেন্ট রয়েছে হচ্ছে লাস্ট থেকে প্রথম পর্যন্ত টপ মোমেন্ট রয়েছে, মানে এই ভিডিওটা কিন্তু অডিয়েন্সটা কিন্তু খুব মনোযোগ সহকারে কিন্তু দেখেছে। এটা হচ্ছে টপ মোমেন্টের কাজ। যদি একটা ভিডিওতে টপ মোমেন্ট ভালোভাবে আসে বা টপ মোমেন্ট বেশি থাকে তাহলে কিন্তু ওই ভিডিও কিন্তু র্যাঙ্ক করার কিন্তু পসিবিলিটি কিন্তু বেড়ে যায়। সো অবশ্যই তোমরা দেখবে যে তোমাদের ভিডিওতে এই টপ মোমেন্টটা কীরকম আছে। অনেকের দেখা যায় যে একটু ছোটো, একটু মাঝখানে, একটু বেশি এরকম থাকে, কিন্তু আমার এই ভিডিওতে দেখো পুরোপুরি কিন্তু দেখা যাচ্ছে টপ মোমেন্টটা পিঙ্ক কালার দেখাচ্ছে, মানে এই ভিডিও কিন্তু ইন ফিউচারে কিন্তু আরও ভালো করা কিন্তু পারফর্ম কিন্তু করতে পারে, এটা কিন্তু সম্ভাবনা রয়েছে। এটাই হচ্ছে মূল কথা। যাদের চ্যানেলের মধ্যে কোনো ভিডিওতে ভালো এই গ্রাফটা চলে এসেছে এবং এই টপ মোমেন্টটা ভালো এই গ্রাফটা চলে এসেছে, তাহলে তোমরা নিশ্চিত থাকো যে তোমাদের ভিডিওতে কিন্তু এই ভিডিও এভাবে কিন্তু চ্যানেলটা কিন্তু গ্রো করা শুরু করে দিয়েছে। যদি এরকম টপ মোমেন্ট থাকে অথবা এই গ্রাফগুলো সর্বোচ্চভাবে উপর দিক থেকে আসে তাহলে বুঝে নাও যে তোমার ওই ভিডিও কিন্তু র্যাঙ্ক করবে, আর ভিডিও র্যাঙ্ক করলে কিন্তু চ্যানেল কিন্তু ভাইরাল হবে, চ্যানেলে কিন্তু সাবস্ক্রাইবার কিন্তু ওয়াচ টাইম সবই আসবে। সো অবশ্যই মূল কথা হচ্ছে যাদের চ্যানেলের মধ্যে, যাদের YT স্টুডিওর মধ্যে এই গ্রাফগুলো চলে এসেছে বুঝে নাও যে তোমার চ্যানেলগুলো কিন্তু গ্রো করা শুরু করে দিয়েছে। সো অবশ্যই এখন থেকেও সবাই একটু কেয়ারফুলি কাজ করো, মনোযোগ সহকারে কাজ করো, তাহলে দেখবে যে তোমার চ্যানেল কিন্তু খুব সহজে কিন্তু গ্রো করে যাবে খুব তাড়াতাড়ি। সো অবশ্যই এই গ্রাফটা কিন্তু অবশ্যই দেখার বিষয় রয়েছে, তোমরা দেখবে এখানে রয়েছে লাইক ভার্সেস ডিসলাইক, এই ভিডিওতে কীরকম কী পরিমাণ লাইক পড়েছে ডিসলাইক পড়েছে এটা দেখাচ্ছে। সো এটাই হচ্ছে মূল কথা। এখানে কিন্তু ভিউজ পেয়েছি, ওয়াচ টাইম পেয়েছি হচ্ছে বত্রিশ ঘন্টা তিরিশ মিনিট এই ভিডিও থেকে আমি ওয়াচ টাইম পেয়েছি। অ্যাভারেজ ভিডিও রয়েছে হচ্ছে এক মিনিট তেতাল্লিশ সেকেন্ড। এখানে পাশাপাশি আরও অনেক কিছু দেখাচ্ছে, কিন্তু মূল কথা হচ্ছে এখানে আমাদের কি দেখাচ্ছে মেইন যেটা জিনিস সেটা হচ্ছে এই গ্রাফটা। এই গ্রাফটা যদি তোমরা ভালোভাবে দেখতে পারো বা বুঝতে পারো তাহলে কিন্তু তোমাদের ভিডিওতে কিন্তু অনেক বেশি কিন্তু ভিউজ নিয়ে আসতে পারবে। এই গ্রাফটা দেওয়ার উদ্দেশ্যই হচ্ছে এই গ্রাফটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে তোমার চ্যানেলের মধ্যে একটা ভিডিও কীরকম পারফরমেন্স দিয়েছে, অডিয়েন্সরা কেমন বিহেভিয়ার বিহেভ করেছে এই ভিডিওর উপরে, সেটা কিন্তু প্রমাণিত এখানে প্রমাণিত হচ্ছে। তো এখানে দেখো ইন্ট্রোতে রয়েছে তিরিশ সেকেন্ড, প্রথম সবাই দেখেছে। এরপর টপ মোমেন্ট বলতে বোঝাচ্ছে ভিডিওর গুরুত্বপূর্ণ জায়গা, একটা ভিডিওতে যে গুরুত্বপূর্ণ জায়গা রয়েছে মানে টপ মোমেন্ট, সেটা হচ্ছে দেখো এখানে কিন্তু লাস্ট থেকে প্রথম থেকে দেখাচ্ছে, মানে এই ভিডিওতে কিন্তু টপ মোমেন্ট মোমেন্টটা কিন্তু খুব ভালো এসেছে। তার মানে বোঝাই যাচ্ছে যে এই ভিডিও কিন্তু ইন ফিউচারে কিন্তু আরও ভালো কিন্তু পারফর্ম করতে পারে, ভিউজ কিন্তু আসতেই পারে। এটাই হচ্ছে দেখতে হবে। তোমাদের চ্যানেলের মধ্যে দেখবে যে কোন ভিডিওতে এরকম টপ মোমেন্ট ভালো রয়েছে এবং স্পাইক আছে কিনা ডিপ আছে কিনা দেখতে হবে। কিন্তু আমার কিন্তু এখানে ডিপও নাই স্পাইকও নাই, শুধুমাত্র টপ মোমেন্টটা বেশি রয়েছে এবং ইন্ট্রো কিন্তু প্রথমে রয়েছে।
এখানে দেখো কী লেখা রয়েছে, ইন্ট্রোতে রয়েছে হচ্ছে forty eight percent of viewers are still watching at around the thirty mark, মানে তিরিশ সেকেন্ড কথা বলেছে, thirty mark watching which is above typical, মানে তিরিশ সেকেন্ড কিন্তু অডিয়েন্সরা এখনও দেখতে এসেছে সব মিলিয়ে। আর এখানে টপ মোমেন্ট কিন্তু সবচেয়ে বেশি রয়েছে। এটাই হচ্ছে মূল কথা, তোমাদের ভিডিওতে দেখতে হবে টপ মোমেন্টের পারফর্ম কীরকম রয়েছে, বেশি নাকি কম, এগুলো কিন্তু দেখতে হবে। যদি এই গ্রাফটা থাকে ভালোভাবে এভাবে থাকে তাহলে বুঝে নাও চ্যানেলটা কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু গ্রো করে যাবে, গ্রো করা কিন্তু শুরু করে দিয়েছে। সো অবশ্যই এই বিষয় নিয়ে অবশ্যই কিন্তু আমাদের ভাবতে হবে, বুঝতে হবে এবং ভিডিও কিন্তু আপলোড করতে হবে। আপলোড করলে কিন্তু হবে না, পরে গিয়ে কিন্তু এভাবে দেখতে হবে যে ভিডিওর পারফর্ম কীরকম হচ্ছে। এভাবে যদি তুমি কাজ করো তাহলে অবশ্যই তোমার চ্যানেলটা কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু গ্রো করে নিতে পারবে এবং ভিডিওতে কিন্তু বেশি ভিউজ আনতে পারবে। যদি আজকের এই ভিডিও থেকে একটু হলে কিছু জানতে পারো, বুঝতে পারো, অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও এবং কমেন্টে বলবে আজকের এই ভিডিও কেমন হয়েছে। এবং তুমি যদি এই চ্যানেলের মধ্যে নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি অল প্রেস করে দিয়ে আমাদের এই পরিবারের সদস্য হয়ে যাও, যাতে করে ইন ফিউচারে আমি ভিডিও আপলোড করলে তোমরা সহজে পেয়ে যেতে পারো। তো ধন্যবাদ সবাইকে, দেখা হবে আগামীকাল কোনো নতুন হেল্পফুল এবং ইনফরমেটিভ ভিডিওতে।